ধৈর্যের বাঁধ ভাঙবেন না, যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করবো আপনাদের। একটি কথা শুনে রাখবেন, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান আমাদের জান। বিএনপির দিকে আঙুল তুলবার আগে আয়নায় নিজেদের চেহারা দেখুন, নিজেদের বিভৎস চেহারা দেখুন। কারা আমাদের দিকে আঙুল তুলছেন? জামাতে ইসলাম। আপনারাও আমাদের দিকে আঙুল তোলেন। এদেশ কি ভুলে গেছে? এদেশের হানাদার বাহিনী কিন্তু মুক্তিযোদ্ধাদের চিনত না। আপনারা হানাদার বাহিনীদের ডেকে ডেকে নিয়ে যে আমাদের মুক্তিযোদ্ধাদের বাড়ি চিনিয়ে দিয়েছেন। লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার জীবন গিয়েছে আপনাদের কারণে। আজও বাংলাদেশের আনাচে কানাচে থেকে রাতের অন্ধকারে আর্তনাদ ভেসে আসে অনেক হারিয়ে যাওয়া মুক্তিযোদ্ধা। ভাইরা আমার, আমাদের মা বোনেদের বাড়িতে বাড়িতে গিয়ে ধরে নিয়ে যে ওই হানাদার বাহিনীর ক্যাম্পে দিয়েছেন। শুধু তাই না, আপনারা আপনাদের নিজেদের স্ত্রী, নিজেদের বোন এবং নিজেদের মেয়েকে পর্যন্ত মনোরঞ্জনের জন্য দিয়েছেন হানাদার বাহিনীর ক্যাম্পে। এই কথা বলে সেগুলো নাকি গনিমতের মাল।
Haier Google TV, endless color, smart living.
আর আপনারা যারা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করিয়েছেন, যারা আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করতে সহযোগিতা করেছেন, আপনারা এখন একটি ঘটনার কারণে বিএনপির দিকে আঙুল তোলেন। বিএনপির দিকে আঙুল তুলবার আগে আয়নায় নিজেদের চেহারা দেখুন, নিজেদের বিভৎস চেহারা দেখুন। এনসিপি বয়স কম, আমরা অনেক কিছুই ওভারলুক করি, অনেক কিছু ওভারলুক করি, কিন্তু বিগত কয়েকদিন শহীদ জিয়ার ছবিকে পালানো হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমানের নামে আপত্তিকর কথা বলা হয়েছে। একটি কথা শুনে রাখবেন, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান আমাদের জান।
দেশের স্বার্থে আমরা অনেক কিছু সহ্য করছি, ঐক্যের স্বার্থে আমরা অনেক কিছু সহ্য করছি, কিন্তু মনে রাখবেন আমরাও কিন্তু মানুষ, আমরাও কিন্তু মানুষ। ধৈর্যের বাঁধ ভাঙবেন না, যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করবো আপনাদের।